পুলিশ কি জাল গুটিয়ে আনছে নিঃশব্দে? তেমনটাই উঠে আসছে নানান ঘটনার পরিপ্রেক্ষিতে। Durgapur Barta। সুতন্দ্রা মৃত্যুকাণ্ডে নতুন মোড় আসছে, তেমন কিন্তু ইঙ্গিত মিলছে। সুতন্দ্রা মৃত্যুকাণ্ডে পুলিশ কিন্তু নিঃশব্দে জাল গুটিয়ে আনছে বলেই সূত্রের খবর। বাবলু যাদব কিন্তু পুলিশের কাছে অধরা, এটা বিশ্বাস করছেন না বঙ্গের দুঁদে সাংবাদিকেরা। বেশ কিছু দুঁদে সাংবাদিকদের একাংশের মতে এই মুহূর্তে পশ্চিম বর্ধমান পুলিশ কমিশনারেট আধিকারিকেরা পাতাল থেকেও ধরে পাতাল থেকেও অপরাধী ধরে আনতে সক্ষম, সেখানে বাবলু যাদব পুলিশের কাছে নেহাতি ছাড় পোকা। সূত্রের খবর পুলিশের কড়া নজরে রয়েছে বাবলু যাদব। সূত্রের খবর একে একে সব কটাকেই নিজেদের জালে তুলে ছক্কা মারবে পশ্চিম বর্ধমান পুলিশ। দুঁদে সাংবাদিকদের একাংশের মতে সিসি টিভি ফুটেজ কার্যত দেখিয়ে দিচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। দুপক্ষের প্রধান মুখগুলিকে নিয়ে জেরা করে আসল সত্য তুলে আনতে সচেষ্ট পুলিশ। আজ বেশ কয়েকটি ঘটনা কিন্তু ইঙ্গিত দিচ্ছে খুব সিরিয়াসভাবেই সুতন্দ্রার মৃত্যুকাণ্ডকে নিচ্ছে পুলিশ। সারা দিনের ঘটনা পরম্পরা সাজালে দেখা যাচ্ছে সুতন্দ্রার সঙ্গী বর্ধমানের মিন্টু মণ্ডলকে নিয়ে এসে আদালতে গোপন জবানবন্দি নেওয়ার ব্যবস্থা করা। এর পরের ঘটনা বাবলু যাদবের বন্ধু দিলীপ সাউকে নিয়ে আসা থানায়, তারপরে তাকে কোথায় নিয়ে যাওয়া হয় কেউ জানে না। অনেকেই মনে করছেন গেরুয়াপন্থী এই দিলীপ সাউ অনেক কিছুই জানে আর তা ওগরানোতেই ব্যস্ত পুলিশ বলে সূত্রের খবর। সন্ধ্যায় সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যুর ঘটনায় অভিযোগকারী সুতন্দ্রার সহযাত্রী চন্দননগরের বাসিন্দা মিন্টু মণ্ডলকে চন্দননগর থেকে কাঁকসা থানায় নিয়ে আসা হয়। মিন্টু মণ্ডল কাঁকসা থানাতেই রয়েছে, তবে তাকে নিয়ে যে গাড়িটি এসেছিল সেই গাড়িটিকে চলে যেতে বলা হয়েছে। চন্দননগর থেকে মিন্টু মণ্ডলকে নিয়ে আসা গাড়ির চালক প্রণব পাল বলেন, আমি থানায় নামিয়ে দিয়ে গেলাম, তবে আমি কাউকে চিনি না, আমাকে চলে যেতে বলা হলো, সেজন্য আমি চলে যাচ্ছি গাড়ি নিয়ে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা বলেন, আমরা সব রেকর্ড করছি, তবে কেউ গ্রেপ্তার হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলতে চাননি তিনি। এদিন সন্ধে সাতটা নাগাদ বাবলুর এক বন্ধুকে পুলিশের গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয়, তবে কোথায় নিয়ে যাওয়া হলো তা এখনো জানা যায়নি। সূত্রের খবর, খুব দ্রুত এক জালে সব মাগুরের ঝাঁক উঠে আসবে আর সুতন্দ্রার মৃত্যুর পিছনের রহস্য দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। এই মুহূর্তে সবাই অপেক্ষা করছে ইভেন্ট ম্যানেজার সুতন্দ্রার গাড়ি আর কাবারিপট্টির এক ব্যবসায়ীর গাড়ির মধ্যে আসলে কি হয়েছিল তার প্রকাশ ঠিক কিভাবে হবে তা জানতে।
বলছি কিছু বলবেন? কিছু বলবেন?
কিছু বলবে? কেন নিয়ে যাচ্ছে? কেন নিয়ে যাচ্ছে?
বলছি কিছু বলবেন? কিছু বলবেন?
কিছু বলবে? কেন নিয়ে যাচ্ছে? কেন নিয়ে যাচ্ছে?
মিন্টু এসেছিল।
কি বললো পুলিশ? কি বললো আপনাদের? আপনাদের কি বললো? কি বললো থানা থেকে? কি বললো? গাড়িতে আপনারা নিয়ে এসেছেন, তাকে নিয়ে যাবেন না?
আমার ভাড়ার গাড়ি আমি নিয়ে এসেছি।
আপনাদের চলে যেতে বললো পুলিশ?
কি বললো? কে কে বললো? পুলিশ বললো যে চলে যেতে?
পুলিশ বললো চলে
আমি তো কিছু জানি না, আমাকে তো ভাড়া করে নিয়ে এসেছে, আমি এসেছি এখানে।
আপনি কাকে নিয়ে এসেছেন? কাকে নিয়ে এসেছেন?
কনস্টেবল এসেছে, থানা স্টাফ এসেছে।
কোথা থেকে নিয়ে এসেছেন?
চন্দননগর থেকে।
মিন্টু মিন্টু তো এসেছিল আপনার সাথে।
আমি চিনি না কাউকে।
আচ্ছা,
এ নয় না
না না, বলছি বলছি আপনি কি দিয়ে গেলেন এখানে?
হ্যাঁ, আমি এখানে নামিয়ে দিয়ে গেলাম।
না, আপনাকে চলে যেতে বললো।
পুলিশ চলে যেতে বললো।
চলে যেতে বললাম না, চলে গেছে।
চন্দননগরে ফিরে যাচ্ছে।
কি আপনি একটু সরুন না।
কি না আপনার নামটা কি?
আপনি বলে দিন।
আপনি সরুন, বলে দিলেন তো যা বলার, আমার আর কিছু বলার নেই।
আপনি কি চন্দননগর দিয়ে চন্দননগর ব্যাক করছেন?
আমি আবার চন্দননগর ব্যাক করছি।
ঠিক আছে, ঠিক আছে।
না না, কি নাম আপনার? আপনার নামটা বলছি দাদা, আপনার নামটা?
আমি চন্দননগর হুম?
আপনার নাম?
প্রণব পাল।
এগুলো রিপোর্ট হচ্ছে।
স্যার মিন্টু
सर क्या प्रोग्रेस हुआ सर आज? सर आज प्रोग्रेस क्या हुआ?
सर आज के की प्रोग्रेस हुआ सर?
प्रोग्रेस आज क्या हुआ sir?
Sir sir
sir आज क्या प्रोग्रेस हुआ सर?
স্যার
এক মিনিট, আপনারা সব পেয়ে যাবেন, আমরা সব রকম করছি, ঠিক আছে?
অ্যারেস্ট হচ্ছে স্যার। স্যার বাবলু যাদব কোথায় এখন স্যার?
আরে কি করছেন আপনি ভাই?